নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনাদের গল্পগুচ্ছ by Soma চ্যানেলে স্বাগত। আজ শুনবেন গোপাল ভাঁড়ের এক মজাদার গল্প, গোপাল ভাঁড় ও চালাক কুমোর। হাসি আর বুদ্ধির মিশেলে এই গল্প আপনাদের ভালো লাগবেই। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। একদিন গোপাল হাটে গেছেন হাঁড়ি কিনতে। এক কুমোর খুব দাম হাঁকছিল, হাঁড়ি এক টাকায় একটা, কিন্তু যদি আপনি দশটা কিনতে চান তাহলে পনেরো টাকা। সবাই অবাক, বেশি কিনলে দাম বাড়ে। গোপাল বুঝলেন কুমোর ধোঁকা দিচ্ছে। গোপাল হেসে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি একটা হাঁড়ি নিলাম। তারপর বললেন, আরেকটা দাও। কুমোর দিল। আবার বললেন আরেকটা। এভাবে গোপাল দশটা হাঁড়ি এক এক করে কিনে ফেললেন, প্রতি হাঁড়ি এক টাকায়। শেষে বললেন, দেখলে কুমোর মশাই, আপনার চালাকি আমার বুদ্ধির কাছে হেরে গেল। আশেপাশের লোকজন হেসে লুটোপুটি খায়, কুমোর লজ্জায় মুখ লুকায়। এই ছিল আজকের গল্প গোপাল ভাঁড় ও চালাক কুমোর। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন। আবার আসছি এক নতুন মজার গল্প নিয়ে এই সপ্তাহের সেরা গল্পতে। গল্পগুচ্ছ by Soma চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।